আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা কিছু আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকবেন। যারা ফেসবুক পেজে আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইতালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে গতকাল ইতালির ক্যালাব্রিয়া উপকূল থেকে তারা কাঠের নৌকা থেকে তারা 39 জন শরণার্থী উদ্ধার করছে একটা কাঠের নৌকা থেকে। যে গতকাল সরাসরি ইতালির ক্যালাব্রিয়ায় এই নৌকাটি আসা হয়েছিল, পরে ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ তারা এই শরণার্থী উদ্ধার করা হয়েছে, এটা জানালো ক্যালাব্রিয়া কর্তৃপক্ষ। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ জিউব্রান্স তারা গত কয়েকদিন আগে ভূমধ্য সাগর থেকে তারা 37 জন শরণার্থী উদ্ধার করেছিল। যে এই 37 জন শরণার্থী লিবিয়া থেকে যাওয়া হয়েছিল, যে তারা এই 37 জন শরণার্থী নিয়ে তারা গতকাল ইতালি বন্দরে নামানো হয়েছে। যে তারা এই 37 জন শরণার্থী নামাইয়া তারা আবারও ভূমধ্য সাগর চলে আসবে শরণার্থী উদ্ধার করার জন্য। উদ্ধারকারী সংস্থা জিউব্রান্স, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা জানালো যে আপনারা অবগত আছেন যে ভূমধ্য সাগরে 40 জন শরণার্থী নিখোঁজ আছে। এই 40 জন শরণার্থী নিয়ে এই নৌকাটি লিবিয়ার উপকূল থেকে গত বৃহস্পতিবার ইতালির উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়েছিল। পরে তারা এখন ভূমধ্য সাগরে নিখোঁজ আছে। যে এনজিও জাহাজ পরে ইতালি কর্তৃপক্ষ তাদেরকে খুঁজে পায় নাই, যে জেট বিমান দিয়ে যে তিনটা বিমান যে তাদেরকে খুঁজছে, কিন্তু কোনো কোনো জায়গায় তাদেরকে কোনো খোঁজ পাইতে আসছে না। যে তারা অ্যালার্ম ফোন থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। এখন তারা বলতেছে যে এই নৌকাটি ভূমধ্য সাগরে ডুইবা শরণার্থী মারা গেছে। তারা এখন মানে খোঁজা বন্ধ করে দিছে। তারা বলছে যে এই শরণার্থী আর খুঁজে পাওয়া যাবে না, যে তারা ভূমধ্য সাগরে যে কোনো জায়গায় ডুবে গেছে, আর কোনো খোঁজ পাইতেছে না। যে তারা গত 3-4 দিন যে তারা খুঁজছে ভূমধ্য সাগরে, কিন্তু তাদের কোনো খোঁজ পায় না এই শরণার্থী। এই 40 জন শরণার্থী লিবিয়ার উপকূল থেকে যাওয়া হয়েছিল। ইউরোপীয় সংস্থা জানালো যে আবারও লিবিয়াতে শরণার্থী আটক, যে তারা 7ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত ভূমধ্য সাগর থেকে 119 জন শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড। যে তারা 7ই জানুয়ারি থেকে 13ই জানুয়ারি পর্যন্ত তারা এই শরণার্থী আটক করছে লিবিয়ার কোস্টগার্ড, আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে, এটা জানালো এনজিও সংস্থা। লিবিয়া কর্তৃপক্ষ জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ লিবিয়ার এক বাসা থেকে যে তারা 51 জন শরণার্থী আটক করছে বিভিন্ন জাতীয়তার, যে তারা একটা বাসা থেকে এই শরণার্থী আটক করছে লিবিয়ার পুলিশ, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার সিআইডি তারা লিবিয়ার বেনগাজি তারা একটা বাসা থেকে 6 জন পাকিস্তানি নাগরিককে আটক করছে, যে তারা মাফিয়া গ্রুপের সাথে যুক্ত, যে তারা লিবিয়া থেকে মাফিয়াগিরি করে, যে তারা পাকিস্তানি যে নাগরিক আছে তাদেরকে আটক করে পাকিস্তানি রুপি তারা 19 লক্ষ করে টাকা দাবি করতো। পাকিস্তানি রুপি, পাকিস্তানি টাকার তারা 19 লক্ষ করে টাকা দাবি করে একটি লোক থেকে তারা 19 লক্ষ করে টাকা দাবি করতো। এই গ্রুপ 6 জন ছিল। পরে লিবিয়ার সিআইডি তাদেরকে আটক করে লিবিয়ায় নিয়ে আসা হয়েছে, মানে লিবিয়ার জেলে পাঠানো হয়েছে। এটা আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে পাকিস্তান বলেন, আফ্রিকান বলেন, মিশরি বলেন, বাংলাদেশি বলেন, সবাই এখন মাফিয়াগিরি শুরু করছে, যে লোক আটকে তারা টাকা দাবি করে। এখন এই বর্তমানে এই অবস্থা যে অনেক সময় এরকম আপনারা আপডেট পান যে এরকম লিবিয়াতে এরকম অনেক শরণার্থী আটক করে অনেক সময় যে বাংলার মাফিয়া, পরে এই পাকিস্তানি মাফিয়া, আরও অনেক জাতীয়তার মাফিয়া আছে, তারা আটক করে টাকা মুক্তিপণ দাবি করে। এটাই ছিল আজকে গত 24 ঘন্টার এনজিও সংস্থা দ্বারা আপডেট। যারা কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।